অবসরের বই চারশো টাকা। একা অরণ্যবতী অবু হাসানের থ্রিলার ভাষাচিত্রের বই তিনশো টাকা। নির্বিশঙ্ক ইত্তিশা তাবাসসুমের কবিতার বই ইত্যাদি গ্রন্থ প্রকাশ থেকে বেরিয়েছে দুশো পঞ্চাশ টাকা।
ও, তোদেরকে নিয়ে আর পারি না, সারাদিন শুধু ঝগড়া আর ঝগড়া।
আমার সুরবালা সেলিম মৌলা খানের কবিতার বই ইত্যাদি গ্রন্থ প্রকাশ থেকে বেরিয়েছে দুশো টাকা।
তোদেরকে না কতবার বলেছি ঝগড়া করিস না।
The black coat একটি অসম্মানের ইতিবৃত্ত নিয়ামত ইমামের ইতিহাস বিষয়ক বই আফসার ব্রাদার্স থেকে বেরিয়েছে পাঁচশো টাকা।
আরে নিজেদের মধ্যে ঝগড়া করলে উন্নতি করবে কি করে শুনি? দেখিস না পিঁপড়ারা কেমন একসাথে সারি বেঁধে চলে, মৌমাছি একসাথে গুনগুন করে গান গায়।
অন্তরিত পঞ্চাশ বছর শাহ শামসুল আলমের উপন্যাস ইত্যাদি গ্রন্থ প্রকাশ থেকে বেরিয়েছে তিনশো পঞ্চাশ টাকা।
ওই দেখ এক ঝাঁক পাখি একসাথে আকাশে ওড়ে।
সংসার সুখের হয় পুরুষের গুণে শফিক হাসানের রম্য গল্পের বই বেরিয়েছে সংযোগ থেকে, মূল্য তিনশো টাকা।
তোরা সব সময় ঝগড়া করিস, একটু মিলেমিশে থাকতে পারিস না? আমার আর ভালো লাগে না।
মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি।
মেঘ জুড়ে শৃঙ্খল রানা মাসুদের কবিতার বই বেরিয়েছে সংযোগ থেকে, মূল্য দুশো পঞ্চাশ টাকা। তৃতীয় নয়নে অর্থনীতি চৌধুরী শাহেদ আকবরের অর্থনীতি বিষয়ক বই আফসার ব্রাদার্স থেকে বেরিয়েছে তিনশো টাকা। আমি হব সেরা মোকাদ্দেসে রাব্বির শিশু কিশোর গল্পের বই বাবুই থেকে বেরিয়েছে ইফতেখার আলমের প্রচ্ছদ, মূল্য দুশো চল্লিশ টাকা।
মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, দাঁড়াও না একবার ভাই, দাঁড়াও না একবার ভাই, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই, দাঁড়াবার সময় তো নাই, দাঁড়াবার সময় তো নাই, দাঁড়াবার সময় তো নাই।
অপু, তুই খুব খারাপ ছেলে, আমি আর তোর সাথে খেলবো না, কথাও বলবো না।
আমি খারাপ না, তুই খারাপ। তোর সাথে আড়ি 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 আড়ি।
হ্যাঁ, এই চারা গাছটা আমি এবার রোপণ করব, অপুকে বলবোই না।
ও কি ব্যাপার, আমাকে না জানিয়ে চারা গাছ লাগানো হচ্ছে। ঠিক আছে, আমিও গাছ লাগাবো। এই যে আমিও আমার গাছটা রোপণ করলাম। দীপু নিজেকে খুব চালাক মনে করে।
হ্যাঁ, এই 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 আরেকটু মাটি দে। এই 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 খুব সুন্দর হয়েছে।
তথ্য কেন্দ্রে
গাছ তো লাগানো হলো, কি যেন বাকি।
বই জমা নেওয়ার কাজ
ও, বেড়া দিতে হবে, যাই বেড়া নিয়ে আসি।
এই পর্বে শেষ হলো। আবারও আজকে দুপুর তিনটা থেকে বিকেল চারটা এই এক ঘন্টা নতুন বই সহ তথ্য ফর্ম তথ্য কেন্দ্রে জমা নেওয়া হবে।
হ্যাঁ, আমাকেও তো বেড়া দিতে হবে, যাই আমিও বেড়া নিয়ে আসি।
যারা এখন জমা দেওয়ার সুযোগ আর পেলেন না তাদের অনুরোধ করছি দুপুর তিনটা থেকে বিকেল চারটা এই এক ঘন্টায় নতুন বইটি তথ্য ফর্মটি পূরণ করে জমা দেওয়ার জন্য।
বেড়াটা যে কি ভারী, একা একা হচ্ছেই না। অপুকে কি ডাকবো? না না থাক, বেড়াই দিব না, যাই। ম্যাঁ ম্যাঁ ম্যাঁ। এই পথ দিয়ে যখনই যাওয়া আসা করি খুব সুন্দর সুন্দর চারা গাছ দেখি। গাছগুলো নিশ্চয়ই অপু আর দীপু লাগিয়েছে। ম্যাঁ ম্যাঁ। খাই। সবুজ গাছ মানেই তো ভিটামিন এ। একটা খাই, দুইটাই খাইলাম, আর একটা থাকলে খুবই ভালো হতো, ওটাও সাবার করে দিতাম, আমার পেটের খিদেটা মিটতো। ম্যাঁ ম্যাঁ। যাই, এবার আমার চারা গাছটা দেখে আসি। হ্যাঁ, আমার চারা গাছটা কোথায়? হায় হায়, কি সর্বনাশ হয়ে গেল! এত শখ করে চারা গাছ লাগালাম আর সেটা আগে সাবার করে দিল।
আমার গাছটাও তো নাই, মনে হয় ছাগলে খেয়ে ফেলেছে।
আমরা দুভাই ঝগড়া করলাম আর দুষ্ট পাগি ছাগলটা আমাদের সর্বনাশ করলো।
হ্যাঁ, আয় আমরা দু ভাই প্রতিজ্ঞা করি আর কখনো ঝগড়া করব না।
হ্যাঁ, আমরা আর ঝগড়া করব না।
ঝগড়া করা ভালো নয়, তবু যদি ঝগড়া হয়, ঝগড়া শেষে বলবো হেসে, হাত মিলাও ভাই কাছে এসে।
হ্যাঁ, আয় আয়, হাত মিলাই আমরা আমরা আর।